কিন্তু বৈষম্য বিরোধী, তাহলে এই ফর্মুলাতে তো ছাত্রলীগকে নিষিদ্ধ করা দরকার নাই, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিষিদ্ধ করা দরকার, কারণ ওরা সরকারে।
ব্যাপারে।
রাজনীতি নিষিদ্ধ করা উচিত কি উচিত না, বিশ্ববিদ্যালয় ছাত্রের শিবিরের রাজনীতি আপনারা কিভাবে, আপনি কিভাবে দেখেন, এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা উচিত কিনা?
না, আমি আমি একটা প্রশ্ন করি, আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত, মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এই বছরের যে ভূমিকাটা, সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না। আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্রলীগের কথাটা আপনি আনতে পারেন না। এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল, সেটা আওয়ামী লীগ হোক, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, আমরা হই যেই হই, তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে, একটা টেররিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায়, তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না। তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে অ্যাজ if ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি, না না, এটা তো জাস্টিস হলো না।
না, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন।
তো আওয়ামী লীগ গত পনেরো বছর বিশ্বজিৎ হত্যা থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত ছাত্রলীগের ভূমিকাটা কি ছিল?
জি,
টেন্ডারবাজি, চাঁদাবাজি, মারামারি, হেলমেট বাহিনী ছাড়া। তো যেই রাজনৈতিক দলের অবস্থান সেটা হবে রাজনৈতিক দলের নামে, তাহলে তো তাকে তো কোথাও ঢাকা ইউনিভার্সিটি কেন, সে তো কোথাও রাজনীতি করার নৈতিকতা রাখে না, নৈতিক অবস্থান থাকে না।
সেম, ছাত্রদলও সেম ছিল ব্যারিস্টার পার্থ, ছাত্রদল ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল।
Not not necessarily যে তাদেরটা। তো আপনি যদি মনে করেন, এবং দায়বদ্ধতা তখন আসবে যখন বিচারের কাছে উঠবে, যেটা আমাদেরকে এ বললো, আমাদের ভাই সাকিবে বললো, দায়িত্ব তো আমরা টেনে নিয়ে আসবো, উঠানো দরকার নেই, বিচারের কথা দরকার নেই। যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে, ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই। আমাদের এখনো চোখে ভাসে এই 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 সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো, তারা করেছে। তো আমার প্রশ্নটা হলো যে ছাত্রলীগের সাথে ছাত্র রাজনীতিকে আপনি মিক্স করতে পারবেন না।
না না, আমি তিনটা আলাদা প্রশ্ন করছি, আমি আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি তিনটা
অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, ভালো ছাত্র রাজনীতি থাকা উচিত, কিন্তু ছাত্রলীগ তো রাজনীতিটা করে নাই, তারা গণহত্যার সাথে জড়িত।
ওকে
সো আওয়ামী লীগই তো নৈতিকভাবে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে।
না মানে ব্যারিস্টার পার্থ, কেউ কেউ একবার ব্যারিস্টার পার্থ, রাইট,
আর একটু একটু শেষ করি, আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা, এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে, ট্যাঙ্কের সামনে, পুলিশের সামনে দাঁড়িয়েছিল, স্বেচ্ছায় জেলে গিয়েছে।
হুম
আজকে দুই মাস হয়ে গিয়েছে, কেউ ঘর থেকে বের হয়নি, কারণ তারা জানে তারা খুনি, তারা চোর, তারা লুটেরা, তারা গণতন্ত্র হত্যা করেছে, তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেঙে গিয়েছে, তাদের ওই মোরাল পাওয়ারটা নাই, এই কারণে তারা ফেস করছে না। এই নেতারা, এই গ্রুপরা, আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাঝখানে, এই যে নানক বলেন, রহমান বলেন, বা হানিফ বলেন, বা আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, যাদেরকে বলেন, এরা এক সময় সরকার, স্বৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, আপনারা দেখেছেন রাজপথে।
হুম হুম
তো আজকে কেন তারা পালিয়ে যাচ্ছে? আজকে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে? আজকে তারা কেন ছাত্রলীগ ঘোমটা দিয়ে চলে যাচ্ছে?
না, কিন্তু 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 Andaleeve Rahman Partho, জনাব andaleeve Rahman Partho, জনাব andaleeve Rahman Partho, একটা অফ টপিক একটা, মানে কারণ এই প্রশ্নটা এই প্রশ্নটা রিলেটেড রিলেটেড সেটা হচ্ছে যে জামাতে ইসলামীও তো আসলে উনিশশো একাত্তর সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল, গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে, কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই।
because ওই ওই মোরাল জায়গাতে তারা জানে যে তারা রাজনৈতিক দল না। হ্যাঁ বলেন না, বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই।
হ্যাঁ,
আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা, জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল।
হুম হুম
জামাতের আমির যত না এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা।
হুম
সো জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল। আর Awami League betrayed with the people, মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি, মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে, মানুষ দুই হাজার আট সালে ভোট দিয়েছে, মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে এক লিডিং পলিটিক্যাল পার্টি ছিল।
হুম ওকে,
জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণহত্যার সাথে জড়িত ছিল, এইটা ছিল সেটা ছিল, সেটা জেনেই তো আজকে তাদের এই অবস্থান।
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ পরে খারাপ।
এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে, অবশ্যই আমরা জোট করেছি, কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি। সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে, জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না, because তাদের হাতেও রক্ত আছে।
ওকে, একটু যদি কম কথায় একটু বলেন যে আপনি গুজব নিয়ে কি বলবেন? এই গুজবের কারণ কি? আমরা কিন্তু নানা ধরনের গুজব দেখি, আমরা এমনিতেই একটা ইনফরমেশন সুপার ডায়রিয়ার মধ্যে আছি, অনেকে এটা এরকম এই শব্দটা কয়েন করছেন যে চারদিক থেকে ইনফরমেশন আসছে এবং এর মধ্যে থেকে গুজব ঢুকানো হচ্ছে, গুজব কেউ কেউ ঢুকাচ্ছেন। এইটার মধ্যে যেমন কালকে পরশু সবচেয়ে জনপ্রিয় গুজব ছিল ক্যান্টনমেন্টে জানি কি হচ্ছে, ওয়াকার সাহেব আর ইউনূস সাহেবের মধ্যে জানি কি হচ্ছে। আপনি এগুলিকে আসলে কিভাবে দেখেন? কেন এইসব গুজব ডালপালা মেলছে? এই গুজবের কারণ কি সাংবাদিকরাও কিছুটা কিনা, গণমাধ্যমও কিছুটা কিনা?
না, এই এটা যে গুজব ইতিমধ্যে এটা নানাভাবেই আলোচিত হয়েছে, যেটা পুরোটাই গুজব।
হুম
এবং এই গুজব তৈরি করা হচ্ছে, গুজব তৈরি করে গুজব ডিসেমিনেট করা মানে সঞ্চারিত করার যথেষ্ট মানে ক্ষমতা এখন তৈরি হয়েছে গণ মানে বিশেষত সামাজিক মাধ্যমের কারণে।
হুম
তো এইটা তৈরি করার পেছনে যে মানে পতিত ফ্যাসিস্ট শক্তির একটা ভূমিকা আছে, সেটা খুব সহজেই অনুমেয়, বোঝা যায় যে তারা চাইছে একটা ডিস্টেবিলাইজ করার জন্য এবং এই সরকার ব্যর্থ হয়ে যাচ্ছে এটা প্রমাণ করার।
সাকিব ভাই, একাডেমিক সাকিব ভাই, একাডেমিক ইন্টারেস্টে একটা প্রশ্ন করি। গত সরকারকেও আমি যত প্রশ্ন করেছি তারা একটা বলতো যে আওয়ামী লীগের মধ্যে নাকি ঘাপটি মেরে জামাত বিএনপি এগুলি বসে আছে এবং সেই কারণে নানা ধরনের কিছু ঘটতেছে। এইবারও আমরা দেখতেছি যেই সরকার, যে শেখ হাসিনা পালিয়ে গেছে কাউকে কোনো কিছু না বলে, সেই আওয়ামী লীগের কোন অস্তিত্ব কোথায় আছে যে এই জুজুর ভয় আমাদের পেতে হবে?
মানে এটা কি একটা ফর্মুলার মতো?
না, দেখুন, পুরো রাষ্ট্রশক্তির মধ্যে যেভাবে তারা পনেরো বছর ধরে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোতে তাদের লোক সজ্জিত করেছে, সেটা তো একটা বড় শক্তি এখনো রয়ে গেছে।
সেই লোকগুলি আরো বেশি বিএনপি হয়েছে কিন্তু এখন সাকিব ভাই, সাকিব ভাই এই লোকগুলি কিন্তু আরো বেশি বিএনপি হয়েছে এখন।
এক। দুই হচ্ছে যে আপনি আওয়ামী লীগের আওয়ামী লীগের
তারা কত বেশি বিএনপি, কত বেশি জামায়াত, এটা প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রাণপণ করতেছে। একজন আওয়ামী লীগের লোক আপনি পাবেন না।
না, সেটা তো করছে, কিন্তু সেটা করলেও তাদের তাদের ভূমিকাটা মানে
একজন, এই যে পার্থ সঠিক কথা বলছে, দুই মাসের মধ্যে একজন আওয়ামী লীগের নেতা দাঁড়ায় বলেন নাই যে আমি আওয়ামী লীগ করি, আমি যা করছি ঠিক করছি, একজনও বলেন নাই।
একজন বলুন।
না, কিন্তু আপনি দেখেন একজন বলেছেন, শেখ হাসিনা বলেছেন, তিনি যেগুলো লিক করছেন, আমি বলি না না আমি যে একটু শেষ করে দিচ্ছি।
না, শেখ হাসিনা বলছেন কিনা আমি জানি না, শেখ হাসিনা বলছেন কিনা আমি জানি না। ওই তোরাবরা পাহাড় থেকে সাকিব ভাই, তোরাবরা পাহাড় থেকে কি বলছে না বলছে সেটা আমি জানি না, এটা শেখ হাসিনা বলা হইলো না।
আমি সাধারণত টেলিফোন লিক নিয়ে কথা বলি না, কারণ আমি লিক করাটাকে মানে
শেখ হাসিনা মানে শেখ হাসিনা কোনো গণমাধ্যমরে বলতো, কাউরে বলতো, এটা শুনতো।
কোনটা
এই তোরাবরা পাহাড় থেকে টেলিফোন টেলিফোন এগুলি আমি মানি না।
না, সেটাই সেটাই বিষয়। কি বিষয়টা হচ্ছে যে তোরাবোরা পাহাড় থেকে টেলিফোন লিক করা এই সমস্ত বিষয়গুলো খুবই আমি বেঠিক কাজ মনে করি। কিন্তু শেখ হাসিনার উপরে যেহেতু এক ধরনের কথা বলার প্রকাশ্যে মানে আনুষ্ঠানিকভাবে কথা বলার একটা বাধা আছে, সে কারণে তিনি টেলিফোন লিকের এই ব্যবস্থাটা গ্রহণ করেছেন তার বক্তব্য প্রচার করার জন্য।
উনার কথা কে শুনতে চায়?
সেটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা এই, এবং সেখান থেকে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় যে তারা কি কি কাজ করতে চাইছেন।
উনি দেশ থেকে চলে গেছেন, উনার কথা কে শুনতে চায় সাকিব ভাই? বাংলাদেশে কি উনি একমাত্র আওয়ামী লীগ? উনার কথা কে শুনতে চায়? উনি চলে গেছেন, উনি উনি চলে গেছেন বাংলাদেশ থেকে, উনার কথা কে শুনতে চায়? আর আওয়ামী লীগ নাই বাংলাদেশে।
চলে না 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 চলে গেছেন, এটা যদি এত মানে সহজ ভাবার কিছু নেই। বাংলাদেশে আওয়ামী লীগের যে সেট আপ সেটাকে খুব দুর্বল ভাবার কিছু নেই।
আপনারা এটাকে কঠিন ভাবতেছেন। আচ্ছা, আমি একটু জনাব andaleeve Rahman পার্থকে জানতে চাইবো যে জনাব andaleeve Rahman Partho, গুজব বিষয়ে আপনি যদি একটু আলোকপাত করেন, গণমাধ্যম এবং
আমি আমি সাকিব ভাইয়ের সাথে উইথ আমি সাকিব ভাইয়ের সাথে উইথ ডিউ রেসপেক্ট একটু আমি একটু ডিফার করি যে যেটা বললো যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন, আমার এটা মনে হয় না। এই জন্য মনে হয় না, তাহলে হয়তো এটা আরো প্ল্যান্ড হতো। উনি যেই লেভেলের নেতাদের সাথে কথা বলছেন, গোপালগঞ্জের ছাত্র দল ছাত্রলীগের আহ্বায়ক কমিটির একজন, সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন, আপনি কাউকে দায়িত্ব দেন, অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো অষ্টআশি সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে। এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির শক্তির চেয়ে। যে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী যখন এখানে কথা বলে এই লেভেলের লোকদের সাথে,
ব্যারিস্টার পার্থ, আমি সিরিয়াসলি আমার মতামতটা বলি, আমার এখানে মতামত বলা দরকার, কিন্তু আমার এখনো এটা বিশ্বাস হয় না, এটা মানে এটা এআই দিয়ে করা না, এটা অন্যভাবে করা, এখনো এটা বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে, এনিওয়েজ এটা নিয়ে আমরা কথা নাই বলি তাহলে।
রাইট, জি, আমি বলছিলাম যে গুজব, গুজব ছড়ানো এবং গণমাধ্যমের সাথে গুজবের কোনো সম্পর্ক আছে কিনা।
আহ আপনি আরেকটা কি জিজ্ঞেস করছিলেন খালেদ? সরি, গুজবের কথাটা। হ্যাঁ, গুজবটা আসলে তখন ছড়ায় যখন একটা সরকার ফর্মালি এস্টাবলিশ থাকে না এবং বিরোধী যারা থাকে, গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে। এখন এটা this is on air, সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদদের সম্পৃক্ততা কেমন। স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে আঠারো মাসে নির্বাচন, তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না, বাট আর্মি বলতেই পারে এই সরকার, আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল। আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার। হ্যাঁ, প্রশ্নই ওঠে না। তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে, এবং এখানে অনেকে আবার এটাকে মানে মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে ফেলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে না আর্মির সাথে বেঁধে গিয়েছে, উপদেষ্টা এটা বলছে, আর্মি এটা বলছে।
কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার ব্যারিস্টার পার্থ, আমার খুব জানতে ইচ্ছা করে, তাহলে আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে রাইট
তো আমি মনে করি এই এই ধরনের কনফিউশন যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক।
না, কিন্তু
এবং আমাদের আমাদের যে অপোজিট পক্ষ, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই, বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে, আপনি এটা ভুলে গেলে হবে না।
হুম
আওয়ামী লীগের কাছে একটা বড় ভোট ব্যাংক আছে, দশ থেকে পনেরো পার্সেন্ট একটা বড় ভোট ব্যাংক আছে যেটা শক্ত।
কেন করবে না, না কেন করবে? আপনার কাছে পার্থ, ব্যারিস্টার পার্থ, কেন আর করবে, কেন আর করবে?
জি
কিন্তু যাই হোক, আমরা ওই আলোচনা না যাই, আওয়ামী লীগ নিয়ে আরেকদিন কথা বলবো না। কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনূস যে জেনে বুঝে, আপনার কথা যদি আমি সত্য ধরে নিই, জেনে বুঝে শুধু ছাত্রকে, ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন, বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে, তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে, আপনি কি মনে করেন যে উনি একটা জায়গা?
না, আমি আপনাকে আমি আমি ওনাকে বেনিফিট অফ the doubt দিতে চাই। উনি সিম্পল পার্সন, উনি পলিটিশিয়ান না, উনি কথাটা তো মারপ্যাচ হয়তো বুঝতে পারছেন না, উনি হয়তো ওভার এক্সাইটেড, ওভারওয়েলমড হয়ে বাচ্চা মানে এই মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন, he doesn't mean any harm. আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে, কাউকে ছোট, কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি, আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসছে।
না, আমারও তাই মনে হয়,
Because কেউ যদি মাস্টার মাইন্ড হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন, যেখান থেকে মাস্টার মাইন্ড বের হয়েছে, because we have been working for this for last fifteen twenty years এই পলিটিশিয়ানরা।
আমারও তাই মনে হয়।
তো আমি তাই বলার চেষ্টা করছি, I want to give Mister Yunus the benefit of the doubt যে উনি সরল মনেই হয়তো বলছেন, উনি পলিটিশিয়ান না, কথার মারপ্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না, এই কারণেই বলছে।
আমরা
এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারোটা দেখছি না, বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমওয়ার্ক থাকা উচিত।
ওকে, আচ্ছা, আমরা Andaleeve Rahman Partho, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য? আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার, টাইমলাইন, ঘড়ি কিছু দেখতে পান?
আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইমলাইন, বাট আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত, বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত, রাজনীতি দলের সাথে কথা বলা উচিত, ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয়, আমাদের সবচেয়ে বড় বিচার তো জাতি করে, জাতি করে, আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে।
হুম হুম
সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য, এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে, because they'll be committed to the people. R নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত, আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে টেকসই করতে পারবে না।
ওকে
যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই, ক্ষমতায় যাই, আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না, এমন কিছুই হতে পারবে না।
ওকে,
সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত।
আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি করে ফেলতে পারে না?
আমার আমার মনে হয় they should not take সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি is a good time, এর মধ্যে ওনাদের করে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা
নাহলে ওনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে, যেভাবে বাজারের দাম সবকিছু, মানুষ ওনাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওনারা তখন ওনাদের মানে বলে না তখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, এই টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে ওনাদের।
যে রাইট September September twenty five থেকে ফেব্রুয়ারি টোয়েন্টি সিক্স মনে করছেন andaleeverahmanpartho। জনাব zunayed saki, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের টাইমটা নিয়ে ধারণা করছেন?
আমি সময় দিতে চাচ্ছি না, আমি ধারণা করছি, আমি কাউকে সময় দেওয়ার জায়গা না, আমি ধারণা করছি রাজনীতি নিয়ে।
না, আমিও মানে শব্দটা কয়েন করতে ভুল করেছি। পার্থ বলেছেন যে এই সময়ের মধ্যে হয়তো নির্বাচন হবে। জি zunayed saki।
আমি শেষ থেকে আসি।
হুম
দেখুন, সময়সীমা নির্ধারণ করার মানে কোনো আসলে আমারও কাছে কোনো ক্যালেন্ডার নেই। আমি মনে করি যে এই সরকারের কালক্ষেপণ করা ঠিক হবে না, অর্থাৎ জনগণ যাতে এরকম কোনোভাবে ধারণায় না পৌঁছান যে সরকার বোধহয় তাদের সময় দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে তাহলে কোনটা কালক্ষেপণ না, সেটা হচ্ছে যে এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের একটা রায় এসছে, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। সেটার জন্য ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার, আইনের সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন যার অংশ। ফলে এগুলো কোনোটা পরস্পর বিরোধী না। এখন এটার কোনটা আগে কোনটা পরে কি হবে এই প্রশ্নে একটা কাজগুলো সুনির্দিষ্টভাবে কি, তার সময়সীমা কি দরকার, এটাই কিন্তু বারবার বলা হচ্ছে যে এই উত্তরণের পুরো পর্বটা স্টেক হোল্ডারদের সাথে, অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতেই কিন্তু সময়সীমাটা ঠিক হওয়া দরকার।
না, সেটা সেটা মোটামুটি
ফলে আমার স্পষ্ট জায়গাটা হচ্ছে যে সরকারকেই এই আলোচনার মধ্যে দিয়ে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে এবং জনগণের প্রত্যাশাটা পূরণ করতে হবে।
আপনি আপনি কবে নাগাদ
আচ্ছা, আমি একটু ফিরে আসি আগের আলোচনায়।
আগের আলোচনাটা মানে আপনি বললেন, কিন্তু আপনি কবে নাগাদ নির্বাচনটা দেখতে চান বা নির্বাচনটা হলে ভালো হয় বলে আপনার কাছে মনে হয়?
এগেইন আমি বলছি যে আমার কোনো ক্যালেন্ডার নেই, আমি বলছি যে কাজগুলো সুনির্দিষ্ট করলে সময়সীমাটাও নির্দিষ্ট হবে, জনগণের কাছে তখন রোড ম্যাপটা দিলে জনগণ বুঝতে পারবেন যে এই সময়টা দরকার, এবং সেই সময়টার মধ্যে দিয়ে আমরা সকলেই কনভিন্সড হবো যে এই এই সময়ের মধ্যে হবে।
জনগণ তো বুঝতে পারবে না, জনগণ তো বিশেষজ্ঞ না, জনগণ তো বিশেষজ্ঞ না, জনগণ তো বুঝতে পারবে না। জনগণকে তো মানে আপনারা যারা মত মোড়ল আছেন তারাই তো বুঝাবেন।
হ্যাঁ, সেটা আলোচনা শুরু হয়নি এখনো, কিন্তু সেই আলোচনাটা সরকার শুরু করলে আমরা নিশ্চয়ই আমাদের অ্যাসেসমেন্টটা দেব।
ওকে, আচ্ছা,
অ্যাসেসমেন্টটা আমরাও এখনো তৈরি করিনি, কারণ সরকার এই আলোচনাটা শুরু করার জন্য বিগত গত শনিবারও আমরা এটা বলেছি যে আপনারা আলোচনার মধ্যে দিয়ে একটা রোড ম্যাপ তৈরির বিষয়ে আসেন, কারণ জনগণ এটা প্রত্যাশা করছে।
ওকে, প্রথম বিষয়।
আর আমি আগের প্রশ্নে একটা কমেন্ট করে যাই, সেটা হচ্ছে দেখুন, গণ অভ্যুত্থান কিন্তু হয়, গণ অভ্যুত্থান অর্গানাইজ করা যায় না।
জি
গণ অভ্যুত্থান অর্গানাইজ করার জন্য মানে একটা দীর্ঘদিন ধরে কাজ চলে, মানুষ প্রস্তুত হয়, জমিনটা তৈরি হয়, মানুষের মধ্যে বিক্ষোভটা তৈরি হয়, কিন্তু কোথায় কোন স্ফুলিঙ্গটা ওইভাবে একটা মানুষের মধ্যে আবেগীয় বন্ধন এবং একটা বিরাট স্থান তৈরি করবে সেটা আগে ভাগে হিসেব করা যায় না।
সাকিব ভাই, সাকিব ভাই বিনয়ের সাথে একটা কথা বলি।
ফলে
গণ অভ্যুত্থান, আপনি বলছেন যে গণ অভ্যুত্থান অ্যারেঞ্জ করা যায় না, অর্গানাইজ করা যায় না, কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো। ওরা একটা গণ অভ্যুত্থানের জন্য কাজ করতেছিল, ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল।
না, সত্যি না।
যদি মাহফুজের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইট যে যে উদ্যোগগুলি আমরা দেখি, আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি, ছাত্র ছাত্র শক্তি বা বা ওইটা নাগরিক শক্তি ওইটা ওরকম যে এটা দেখি, আমি তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে, অর্গানাইজ করছে।
দেখুন, আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে তর্কটা করার জন্য। আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণ অভ্যুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোনো অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল।
আচ্ছা,
তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে কোনো দিকে যেতে পারে, প্রত্যেকটি আন্দোলনের যে কোনো দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন, থাকেও সেই জায়গাটা।
থাকে।
যেমন ধরেন আঠাশে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটা এই গণ অভ্যুত্থানের রূপ নেয়নি, কারণ আমরা তখন অ্যাসেস করছিলাম যে ছাত্ররা যদি সামনে না আসে তাহলে একটা অভ্যুত্থানের জন্য যে একটা ড্রাইভিং ফোর্স লাগে, বাংলাদেশের ইতিহাসে বাউন্ন থেকে শুরু করে আপনি নব্বই পর্যন্ত, একাত্তর সাল সহ আপনি দেখবেন যে ছাত্রদের একটা ঐতিহাসিক ভূমিকার জায়গা ছিল।
হুম, কিন্তু সাকিব ভাই এটা আপনার মনে হয় না? না সেটি ঠিক আছে, কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না কি কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না যে আপনাদের আহ্বানে আপনাদের আহ্বানে ছাত্ররা আসে নাই, ছাত্ররা
আমি বিষয়ে বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু এটা বলবো যে
না না, আমাদেরও তো একটু কথা বলতে দিতে হবে ভাই, আমরা তো মিস করে যাব।
ছাত্র রাইট, হ্যাঁ ব্যারিস্টার পার্থ আমি আসছি, ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায়।
হ্যাঁ, শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো, আপনি তো একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে।
রাইট
চোদ্দ তারিখে যেভাবে রাজাকারের নাতিপুতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো, এইটা পুরো আন্দোলনটার পলিটিক্যাল ডাইমেনশন, একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে, কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা রাজ একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ করলো।
রাইট, আমার মনে হয় যে আমার মনে
তারপরের দিন যখন ছাত্রলীগ হামলা করলো, তারপরের দিন যখন পুলিশ দিয়ে গুলি করা হলো, আবু সাঈদের
আমার মনে হয় যে এই
না, আমাদের, আমি একটু কথা
হত্যাকাণ্ড, সবগুলি করেছে।
আমি হ্যাঁ সাকিব আপনাকে ধন্যবাদ।
আমি একটু